গল্পের নাম লালুর পাঠাবলি লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার নাম ছিল লালু ভালো নাম অবশ্য একটা ছিলই কিন্তু মনে নেই জানো বোধহয় হিন্দিতে লাল শব্দটার অর্থ হচ্ছে প্রিয় এ নাম কে তারে দিয়েছিল জানি না কিন্তু মানুষের সঙ্গে নামের এমন সঙ্গতি কদাচিৎ মেলে সে ছিল সকলের প্রিয় স্কুল ছেড়ে আমরা গিয়ে কলেজে ভর্তি হলাম লালু বললে সে ব্যবসা করবে মায়ের কাছে দশ টাকা চেয়ে নিয়ে সে ঠিকেদারি শুরু করে দিলেন আমরা বললাম লালু তোমার পুঁজি তো দশ টাকা সে হেসে বললে আর কত চাই এই তো ঢের সবাই তাকে ভালোবাসত তার কাজ জুটে গেল তারপরে কলেজের পথে প্রায়ই দেখতাম লালু ছাতি মাথায় কয়েকজন কুলি মজুর নিয়ে রাস্তার ছোটোখাটো মেরামতির কাজে লেগেছে আমাদের দেখে হেসে তামাশা করে বলতো যা যা দৌড়ো পার্সেন্টেজের খাতায় এখনি ঢেরা পড়ে যাবে আরও ছোটকালে যখন আমরা বাংলা স্কুলে পড়তাম তখন সে ছিল সকলের মিস্ত্রি তার বইয়ের থলির মধ্যে সর্বদাই মজুদ থাকত একটা হামানদিস্তার ডাঁটি একটা নরুন একটা ভাঙা ছুরি ফুটো করবার একটা পুরনো তুরপুনের ফলা একটা ঘোড়ার নাল কি জানি সে কোথা থেকে সে সব সংগ্রহ করেছিল কিন্তু এ দিয়ে পারত না সে এমন কাজ নেই স্কুল শুদ্ধ সকলের ভাঙা ছাতি সারানো স্লেটের ফ্রেম আটা খেলতে গিয়ে ছিঁড়ে গেলে তক্ষণি কাপড় সেলাই করে দেওয়া এমন কত কি? কোনো কাজে কখনো না বলতো না আর করতো চমৎকার একবার ছট পরবের দিনে কয়েক পয়সার রঙিন কাগজ আর শোলা কিনে কি একটা নতুন তৈরি করে সে গঙ্গার ঘাটে বসে প্রায় আড়াই টাকার খেলনা বিক্রি করে ফেললে আর তা থেকে আমাদের পেট ভরে চিনে বাদাম ভাজা খাইয়ে দিলে বছরের পর বছর যায় সকলে বড় হয়ে উঠলাম জিমনাস্টিকের আখড়ায় লালুর সমকক্ষ কেউ ছিল না তার গায়ের জোট ছিল যেমন অসাধারণ সাহস ছিল তেমনি অপরিসীম ভয় কারে কয় সে বোধ করি জানত না সকলের ডাকেই সে প্রস্তুত সবার বিপদেই সে সকলের আগে এসে উপস্থিত কেবল তার একটা মারাত্মক দোষ ছিল কাউকে ভয় দেখাবার সুযোগ পেলে সে কিছুতেই নিজেকে সামলাতে পারতো না এতে ছেলে বুড়ো গুরুজন সবাই তার কাছে সমান আমরা কেউ ভেবে পেতাম না ভয় দেখাবার এমন সব অদ্ভুত ফন্দি তার মাথায় এক নিমেষে কোথা থেকে আসে দু একটা ঘটনা বলি পাড়ার মনোহর চাটুর্যের বাড়ি কালী পুজো দুপুর রাতে বলির ক্ষণ বয়ে যায় কিন্তু কামার অনুপস্থিত লোক ছুটল ধরে আনতে কিন্তু গিয়ে দেখে সে পেটের ব্যথায় অচেতন ফিরে এসে সংবাদ দিতে সবাই মাথায় হাত দিয়ে বসল উপায় আতরাতে ঘাতক মিলবে কোথায় দেবীর পুজো পণ্ড হয়ে যায় যে কে একজন বললে পাঠা কাটতে পারে লালু এমন অনেক সে কেটেছে লোক দৌড়ল তার কাছে লালু ঘুম ভেঙে উঠে বসল বললে না না কি গো দেবীর পুজোয় ব্যাঘাত ঘটলে সর্বনাশ হবে যে লালু বললে হয় হোক ছোটবেলায় ও কাজ করেছি কিন্তু এখন আর করবো না যারা ডাকতে এসেছিল তারা মাথা কুটতে লাগলো আর দশ পনেরো মিনিট মাত্র সময় তারপরে সব নষ্ট সব শেষ তখন মহাকালীর কোপে কেউ বাঁচবে না লালুর বাবাই সে আদেশ দিলেন যেতে বললেন ওরা নিরুপায় হয়ে এসেছেন না গেলে অন্যায় হবে তুমি যাও সে আদেশ অমান্য করার সাধ্য লালুর নেই লালুকে দেখে চাটুর্যমশাইয়ের ভাবনা ঘুচল সময় নেই তাড়াতাড়ি পাঠা উৎসর্গিত হয়ে কপালে সিঁদুর গলায় জবার মালা পরে হাঁড়ি কাঠে পড়ল বাড়ি শুদ্ধ সকলের মা মা রবের প্রচণ্ড চিৎকারে নিরুপায় জীবের শেষ আর্তনাদ কোথায় ডুবে গেল লালুর হাতে খড়্গ নিমেষে উদ্ধিত হয়েই সজরে নামল তারপরে বলির ছিন্ন কণ্ঠ থেকে রক্তের ফোয়ারা কালো মাটি রাঙা করে দিল লালু ক্ষণকাল চোখ বুঝে রইল ক্রমশ ঢাক ঢোল কাশির কাঁপছিল আবার তার কপালে চড়ল সিঁদুর গলায় দুলল মালা। আবার সেই হাড়িকাঠ সেই ভয়ঙ্কর অন্তিম আবেদন সেই বহু কণ্ঠের সম্মিলিত মা মা ধনী আবার লালুর রক্তমাখা মাখা খাড়া উপরে ওঠে চক্ষের পলকে নিচে নেমে এলো পশুর দ্বিখণ্ডিত দেহটা ভূমিতলে বার কয়েক হাত পা আছড়ে কি জানি কাকে শেষ নালিশ জানিয়ে স্থির হল তার কাটা গলার রক্তধারা রাঙা মাটি আরও খানিকটা রাঙিয়ে দিলে ধুলিরা উন্মাদের মতো ঢোল বাজাচ্ছে উঠানে ভিড় করে দাঁড়িয়ে বহু লোকের বহু প্রকারের কোলাহল সম্মুখে বারান্দার কার্পেটের আসনে বসে মনোহর চাটুর্যে মুদ্রিত নেত্রে নাম জপের জপেরত অকস্মাৎ লালু ভয়ঙ্কর একটা হুঙ্কার দিয়ে উঠল সমগ্র শব্দ সারা গেল থেমে সবাই বিস্ময়ে স্তব্ধ এ আবার কি লালুর অসম্ভব বিস্ফারিত চোখে তারা দুটো যে ঘুরছে চেঁচিয়ে বলছে আর পাঠা কই বাড়ির কি একজন ভয়ে ভয়ে জবাব দিলে আর তো পাঠা নেই আমাদের তো দুটো করেই বলি হয় লালু তার হাতের রক্তমাখা মাখা খাড়াটা মাথার উপরে বার দই ঘুরিয়ে ভীষণ কর্কশ কণ্ঠে গর্জন করে উঠল নেই পাঠা সে হবে না আমার খুন চেপে গেছে দাও পাঠা নইলে আজ আমি যাকে পাবো ধরে নোরা বলি দেব মা জয় মা জয় কালী বলেই একটা মস্ত লাভ দিয়ে সে কাঠের এদিক থেকে ওদিকে গিয়ে পড়ল তার হাতের খাড়া তখন বনবন করে ঘুরছে তখন যে কাণ্ড ঘটল ভাষায় বর্ণনা করা যায় না সবাই এক সঙ্গে ছুটল সদর দরজার দিকে পাছে লালু ধরে ফেলে পালাবার চেষ্টায় বিষম ঠেলাঠেলি হুড়োমুড়িতে সেখানে যেন দক্ষ যদ্ধ ব্যাপার ভেঙে গেল কেউ পড়েছে গড়িয়ে কেউ হামাগুড়ি দিয়ে কারুর পায়ের ফাঁকের মধ্যে মাথা গলিয়ে বেরোবার চেষ্টা করছে কারুর গলা কারুর বগলের চাপের মধ্যে পড়ে দম আটকাবার মতো হয়েছে একজন আরেকজনের ঘাড়ের ওপর দিয়ে পালাবার চেষ্টায় ভিড়ের মধ্যে মুখ থুবড়ে পড়েছে কিন্তু এসব মাত্র মুহূর্তের জন্য তারপরেই সমস্ত ফাঁকা লালু গর্জে উঠল মনোহর চাটুর্যে কই পুরুত গেল কোথায় পুরুত রোগালোক সে গণ্ডগোলের সুযোগে আগেই গিয়ে লুকিয়েছে প্রতিমার আড়ালে গুরুদেব কুশাসনে বসে চণ্ডীপাঠ করছিলেন তাড়াতাড়ি উঠে ঠাকুর দালানের একটা মোটা থামের পিছনে গা ঢাকা দিয়েছেন কিন্তু বিপুল আয়তন দেহ নিয়ে মনোহরের পক্ষে ছোটাছুটি করা কঠিন লালু এগিয়ে বা হাতে তার একটা হাত চেপে বললে চলো হাঁড়ি কাঠে গলা দেবে একে তার বর্জ্য মুষ্টি তাতে ডান হাতে খাড়া ভয়ে চাটুর্যের প্রাণ গেল উড়ে কাঁদো কাঁদো গলায় মিনতি করে বললে লালু বাবা স্থির হয়ে চেয়ে দেখো আমি পাঠা নয় মানুষ আমি সম্পর্কে তোমার জ্যাঠামশাই হই বাবা তোমার বাবা আমার ছোট ভাইয়ের মতো লালু বললে সে জানি নে আমার খুন চেপেছে চলো তোমাকে বলি দেব। মায়ের আদেশ চাটুর্যে ঢুকরে কেঁদে উঠলেন না বাবা মায়ের আদেশ নয় কক্ষনো নয় মা যে জগৎজননী লালু বললে জগৎজননী সে জ্ঞান আছে তোমার আর দেবে পাঠাবলি ডেকে পাঠাবে আমাকে পাঠা কাটতে বলো যে কাঁদতে কাঁদতে বললেন কোনো দিন নয় বাবা আর দিন নয় মায়ের সম্মুখে তিন সত্যি করছি আজ থেকে আমার বাড়িতে বলি বন্ধ লালু বললে ঠিক তো যে বললে ঠিক বাবা ঠিক আর কখনো না আমার হাতটা ছেড়ে দাও একবার পায়খানায় যাব। লালু হাত ছেড়ে দিয়ে বললে আচ্ছা যাও তোমাকে ছেড়ে দিলাম কিন্তু পুরুত পালালো কোথা দিয়ে গুরুদেব সে কই এই বলে সে পুনশ্চ একটা হুঙ্কার দিয়ে লাপ মেরে ঠাকুরদালানের দিকে অগ্রসর হতেই প্রতিমার পিছন ও থামের আড়াল থেকে দুই ভিন্ন গলার ভয়ার্থ ক্রন্দন উঠল সরু ও মোটা মিলিয়ে সে শব্দ এমন অদ্ভুত ও হাস্যকর যে লালুল নিজেকে আর সামলাতে পারলে না হা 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 করে হেসে দুম করে মাটিতে খাড়াটা ফেলে দিয়ে এক দৌড়ে বাড়ি ছেলে পালালো তখন কারো বুঝতে বাকি রইল না খুন চাপাটাপা সব মিথ্যে সব তার চালাকি লালু শয়তানি করে এতক্ষণ সবাইকে ভয় দেখাচ্ছিল মিনিচ পাঁচেকের মধ্যে যে যেখানে পালিয়েছিল ফিরে এসে জুটল ঠাকুরের পুজো তখনও বাকি তাতে যথেষ্ট বিঘ্ন ঘটেছে মহা হৈচৈ কলরবের মধ্যে চাটুর্যমশাই সকলের সম্মুখে বারবার প্রতিজ্ঞা করতে লাগলেন ওই বজ্জাত ছোঁড়াটাকে যদি কাল না সকলের সামনে ওর বাপকে দিয়ে পঞ্চাশ জুতো খাওয়াই তো আমার নাম মনোহর চাটুর্যেই নয় কিন্তু জুতো তাকে খেতে হয়নি ভোর উঠেই সে যে কোথায় পালালো সাত আট দিন কেউ তার খোঁজ পেলে না দিন সাতেক পরে একদিন অন্ধকারে লুকিয়ে মনোহর চাটুর্যের বাড়িতে ঢুকে তার ক্ষমা এবং পায়ের ধুলো নিয়ে সে যাত্রা বাপের ক্রোধ থেকে নিস্তার পেলে কিন্তু সে যাই হোক দেবতার সামনে সত্য করেছিলেন বলে চাটুর্যের কালী তখন থেকে পাঁঠাবলি উঠে গেল